হাও মাও খাও, জুনায়েদের গন্ধ পাও। এই জুনায়েদ, জুনায়েদ, তুমি কোথায় গেছো জুনায়েদ? দেখে যাও জুনায়েদ, আমি Laltu Vut এসে গেছি জুনায়েদ। তোমাকে আজকে আমি ধরে ধরে খাবো জুনায়েদ। তুমি এত পচা পচা কথা কেন বলো জুনায়েদ? তোমার বাবা মা আমাকে বলেছে তুমি কারো কথা শোনো না, ঠিক মতো খাও না, ঘুমাও না, পড়তে বসো না, তাই না জুনায়েদ? এত দুষ্টামি করলে হবে নাকি জুনায়েদ বলো তো? শেষবারের মতো বলছি জুনায়েদ, আর দুষ্টামি করবে না। বাবা মার কথা শোনো জুনায়েদ। তোমার বাবা মা সব সময় তোমার ভালো চায় জুনায়েদ। তুমি যদি বিশ্বাস না করো তাহলে আমার কাছে চলে আসো জুনায়েদ। আমি তোমাকে বুঝিয়ে বলবো যে তোমার বাবা মা তোমাকে কতখানি ভালোবাসে জুনায়েদ। তুমি ঠিক মতো খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে জুনায়েদ। বড় হয়ে গেলে কেউ তোমাকে আর কথা শোনাবে না, সবাই তখন তোমার কথা শুনবে জুনায়েদ। আর তুমি যদি আমার কথা শুনতে না চাও জুনায়েদ, তাহলে রাত 12টায় এসে আমি তোমাকে টুপ করে ধরে নিয়ে আসব আমার কাছে জুনায়েদ। এখন তুমি বলো জুনায়েদ, তুমি কি চাও? আমার কথা শুনবে নাকি আমার সাথে আমার রাজ্যে এসে বসবাস করবে? মনে রাখবে, তুমি আমার কাছে আসলে আমি টুপ করে ধরে তোমাকে খেয়ে ফেলবো জুনায়েদ। এখন চিন্তা করে জানাও জুনায়েদ, তুমি আসলে কোনটা করতে চাও? <laughs>